মদিনাতুল মুনাওয়ারা সরু গলিতে এক ছোট্ট ঘর। এটি ছিল বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসার। দুনিয়ার সুখ সমৃদ্ধি তাদের জন্য ছিল না, ছিল কেবল কষ্ট আর ত্যাগের অনুপম দৃষ্টান্ত। রমজান মাসের একটি দিন, দিনের সূর্য যখন মাথার ওপরে, তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেহরির খাবারের জন্য কিছু খেজুর আর সামান্য পানি সংগ্রহ করেছিলেন। তিনি নিজে না খেয়ে খাবারগুলো রেখে দিলেন তার দুই শিশু হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহুর জন্য। মাতৃত্বের ভালোবাসা তাকে ত্যাগ শিখিয়েছিল। নিজের ক্ষুধা তৃষ্ণাকে ভুলে গিয়ে তিনি সন্তানদের মুখে খাবার তুলে দিলেন। সেহরির সময় শেষ হয়ে এল। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু মসজিদে ফজরের নামাজ পড়তে চলে গেলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজু করে আল্লাহর কাছে মোনাজাত তুলে বললেন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য আমি আজকের রোজা রাখলাম। তুমি আমাদের পরিবারকে ধৈর্য দাও, আমাদের রিজিক দাও, আমাদের ত্যাগ কবুল করো। কিন্তু অভাবের সংসারে রোজা রাখা যে কত কঠিন, তা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে আর কে ভালো বুঝতে পারত। খাবারের অভাবে শরীর ছিল দুর্বল, কিন্তু হৃদয় ছিল অবিচল। তিনি রান্নাঘরে গেলেন, দেখলেন ঘরে চাল ডাল কিছুই নেই। শুধু একটুখানি আটা ছিল, যা দিয়ে তিনি একটু রুটি বানাতে পারতেন। কিন্তু এত কম খাবার দিয়ে ইফতার কিভাবে হবে? তিনি আল্লাহর উপর ভরসা রেখে দিনের কাজ শুরু করলেন। ঘর ঝাড়ু দিলেন, পানি আনলেন, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহুর দেখাশোনা করলেন। ক্ষুধার জ্বালা ধীরে ধীরে বাড়তে লাগল। একটা সময় দুপুর গড়িয়ে এলো, কিন্তু ঘরে কোনো খাবারের ব্যবস্থা হল না। এমন সময় দরজায় কড়া নাড়ল। দরজায় কড়া পড়তেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। ক্ষুধার জ্বালায় শরীর অবসন্ন হয়ে পড়েছিল, তবুও তিনি দ্বার খুললেন। দরজার ওপারে দাঁড়িয়েছিলেন এক দরিদ্র ভিক্ষুক। তার চেহারায় অভাবের ছাপ স্পষ্ট। খালি হাতে দাঁড়িয়ে তিনি বললেন, আসসালামু আলাইকুম, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা। আমি অনেকদিন ধরে উপোস আছি, সারাদিন কিছুই খেতে পারিনি। যদি আপনার কাছে কিছু খাবার থাকে, দয়া করে আমাকে দান করুন। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দেবেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লোকটির ফ্যাকাশে মুখের দিকে তাকালেন। তিনি মনে মনে চিন্তা করলেন, তার নিজেরও তো সেহরির সময় কিছু খাওয়া হয়নি। ঘরের কোনায় যে সামান্য আটা ছিল তা দিয়ে ইফতার করতে চেয়েছিলেন, কিন্তু এই অভাবী মানুষটি তো আরও বেশি ক্ষুধার্ত। তিনি এক মুহূর্ত দেরি করলেন না। ঘরের ভেতর গিয়ে সেই অল্প আটা নিয়ে তার সামনে এলেন। তারপর সেই আটায় পানি দিয়ে খামির তৈরি করলেন এবং নিজের হাতেই রুটি বানিয়ে দরিদ্র মানুষটির হাতে তুলে দিলেন। একটিবারের জন্যও চিন্তা করলেন না ইফতারের সময় তারা কি খাবেন। তার অন্তর শুধু এটাই বলছিল, আমার ক্ষুধার চেয়ে তার ক্ষুধা বেশি, আমার অভাবের চেয়ে তার অভাব বেশি। দরিদ্র ব্যক্তি আনন্দিত হয়ে দুহাত তুলে বললেন, আল্লাহ আপনাকে জান্নাত দান করুন, আপনাকে আরও উত্তম রিজিক দান করুন। এরপর তিনি আস্তে আস্তে চলে গেলেন।
বিকেল গড়িয়ে এল। সূর্য তখন পশ্চিমে হেলে পড়ছে। ঘরে খাবার বলতে আর কিছুই নেই, আছে শুধু এক গ্লাস পানি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে ফিরলেন। তারও সারা দিনের ক্লান্তি ও অনেক ক্ষুধা ছিল এবং তিনিও রোজা পালন করছিলেন, কিন্তু স্ত্রীকে এতটা অবসন্ন দেখে অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, ফাতিমা, তোমার শরীর এত দুর্বল দেখাচ্ছে কেন? তুমি সেহরিতে কিছু খেয়েছ তো? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হাসলেন। মুখে কিছু বলতে চাইলেন, কিন্তু দুর্বলতার কারণে কথা বের হল না। হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু ক্ষুধায় কাঁদছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের বুকের মাঝে জড়িয়ে ধরলেন, কিন্তু এই অভাবী সংসারে আজ তাদের খাওয়ানোর মতো কিছু নেই। হঠাৎ দরজায় আবার কড়া পড়ল। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু দরজার দিকে এগিয়ে গেলেন এবং খুলতেই দেখলেন একজন এতিম শিশু দাঁড়িয়ে আছে। তার চোখে পানি, হাতে কিছুই নেই। কাপা কণ্ঠে সে বলল, আমার বাবা মা কেউ নেই। আমি সারাদিন কিছুই খাইনি। আমাকে একটু খাবার দেবেন? আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহুর চোখ চলে গেল ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে। তিনি জানতেন ঘরে কোনো খাবার নেই, কিন্তু তিনি ভাবলেন এই পরীক্ষায় তারা কি করবেন। ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তারপর তিনি রান্নাঘরের দিকে গেলেন। রান্নাঘরে গিয়ে দেখলেন এক গ্লাস পানির বেশি আর কিছুই নেই। তিনি সেই পানির গ্লাসটি নিয়ে এলেন এবং এতিম শিশুটিকে দিয়ে বললেন, বাবা, আমাদের কাছে এই পানি ছাড়া আর কিছুই নেই। তুমি এটা পান করো আর আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করো। শিশুটি পানি পান করল এবং খুশি মনে চলে গেল। কিন্তু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন এতটাই দুর্বল হয়ে পড়লেন যে দুর্বলতার কারণে তিনি বসে পড়লেন। সূর্য অস্ত গেল, আজানের ধ্বনি ভেসে এল, ইফতারের সময় চলে এল। কিন্তু ঘরে কেন খাবার নেই, ইফতার বলার মতো কিছুই নেই। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু একটু পানি পান করলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, ফাতিমা, তুমি সেহরিতেও না খেয়ে থেকেছ, আর আজ ইফতারেও কিছু খাওনি। তুমি তো অসুস্থ হয়ে পড়বে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্লান্ত স্বরে বললেন, আমাদের এই ক্ষুধার কষ্ট তো সাময়িক, কিন্তু যারা দিনের পর দিন না খেয়ে থাকে তাদের কষ্ট কত বড়। আমি চাই আল্লাহ আমাদের এই ত্যাগ কবুল করুন। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু স্ত্রীর দিকে তাকিয়ে বিস্মিত হলেন। কতটা ত্যাগী হতে পারে একজন স্ত্রী! নিজের সন্তানদের জন্য, মিসকিনের জন্য, এতিমের জন্য তিনি নিজের কষ্টের কথাও ভাবলেন না। রাতটি অত্যন্ত কষ্টের মধ্যে কাটল। ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহু ক্ষুধার যন্ত্রণায় বারবার ঘুম থেকে জেগে উঠছিলেন, কিন্তু আল্লাহর প্রেমে মগ্ন এই নারী কেবল আল্লাহর কাছে দোয়া করছিলেন।
পরের দিন ফজরের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘরে এলেন। তিনি দেখলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত দুর্বল হয়ে গেছেন। তার হৃদয় কেঁদে উঠল। তিনি মুচকি হেসে বললেন, ফাতিমা, তোমার ত্যাগের কথা আল্লাহর কাছে গোপন নেই। তিনি তোমাদের জন্য জান্নাতে এমন খাবারের ব্যবস্থা করেছেন যা দুনিয়ার কারও কল্পনাতেও আসবে না। এই কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই চোখের পানি ধরে রাখতে পারলেন না। আল্লাহর ভালোবাসার অনুভূতি তাদের অন্তরকে পরিপূর্ণ করে দিল। রাতের কষ্টের পর ফজরের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের সুসংবাদ দিলেন, তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মুহূর্তের জন্য সব কষ্ট ভুলে গেলেন। তিনি মাথা নিচু করে চোখের পানি মুছলেন। তার হৃদয় আনন্দে ভরে উঠল। এতদিন তিনি ক্ষুধা সহ্য করেছেন, কষ্ট সহ্য করেছেন, কিন্তু সেটি আল্লাহর সন্তুষ্টির জন্য তা করেছেন, এটাই ছিল তার সবচেয়ে বড় পাওয়া। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের চেহারার দিকে তাকিয়ে মন খারাপ করে ফেললেন। ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার চেহারা মলিন হয়ে গেছে, চোখের নিচে ক্লান্তির ছাপ স্পষ্ট। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বললেন, আলী, ফাতিমা আমার হৃদয়ের টুকরো। সে তোমার ঘরের রানী, কিন্তু সে তো একদম ক্ষীণ হয়ে গেছে। তার জন্য কিছু ব্যবস্থা করো। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু চোখ নিচু করলেন। তিনি কি জানতেন না তার স্ত্রী কত কষ্ট সহ্য করছেন? জানতেন, কিন্তু কিভাবে কিছু জোগাড় করবেন? তাদের তো সামান্য রিজিকও ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার কন্যার মাথায় হাত রেখে দোয়া করলেন, হে আল্লাহ, আমার এই কন্যাকে দুনিয়ায় সামান্য রিজিক দাও, আর আখিরাতে তাকে জান্নাতের রানী বানিয়ে দাও। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। সকাল হল, দুপুর গড়িয়ে গেল। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে উঠলেন। তার সারা শরীরে ক্লান্তি। তিনি হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহুকে কোলে নিয়ে বুকে জড়িয়ে ধরলেন। হঠাৎ দরজায় আবার কড়া পড়ল। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু দরজাটা খুললেন। দরজা খুলতেই অবাক হয়ে গেলেন। এক আনসার সাহাবী দাঁড়িয়ে আছেন, হাতে এক থলে ভর্তি খেজুর, রুটি ও কিছু মাংস নিয়ে। তিনি বললেন, আলী, আমি রাতে স্বপ্নে দেখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলছেন, তুমি আলী ও ফাতিমার জন্য কিছু খাবার পাঠাও, আল্লাহ তোমাকে বরকত দেবেন। তাই আমি তোমাদের জন্য এগুলো নিয়ে এসেছি। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বিস্মিত হয়ে গেলেন। তিনি হাত তুলে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই খাবার দেখে আনন্দে কেঁদে ফেললেন। তিনি বললেন, আল্লাহ আমাদের কখনো নিরাশ করেন না। এরপর সাহাবী খাবারগুলো দিয়ে চলে গেলেন। ইফতারের পর সেই খাবার নিয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়ালেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও নিজে খেলেন।
দীর্ঘদিন পর পেট ভরে খাবার খেলেন তারা, কিন্তু হৃদয় ভরেছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। এরপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিজদায় পড়ে গেলেন এবং বললেন, হে আমার রব, তুমি আমাদের কখনো নিরাশ করনি। তুমি আমাদের পরীক্ষা করেছ, কিন্তু শেষে আমাদের খালি হাতে ফিরাওনি। তোমার দরবারে শুকুর আদায় করি, হে আল্লাহ। ক্ষুধার কষ্ট, সন্তানদের জন্য না খেয়ে থাকা, অভাবের কঠিন পরীক্ষা সবকিছু ভুলে তিনি শুধু আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর দিকে তাকিয়ে এক গভীর ভালোবাসা অনুভব করলেন। কিভাবে একজন নারী এত কষ্ট সহ্য করতে পারে? কিভাবে নিজের স্বামী সন্তানের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে? তিনি কাছে এসে বললেন, ফাতিমা, তুমি সত্যিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যোগ্য কন্যা। তোমার ধৈর্য, তোমার ত্যাগ আমাকে বিস্মিত করেছে। আমি তোমার পাশে আছি, ইনশাআল্লাহ আমরা একসঙ্গে এই দুনিয়ার পরীক্ষাগুলো পার করব। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হাসলেন। তার চেহারায় ছিল প্রশান্তির আভা। রাত বাড়তে লাগল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে চলে গেলেন ঈশার নামাজ আদায় করতে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘরের কাজ সারছিলেন। তিনি খাবারের থলেটি খুলে কিছু রুটি ও খেজুর রাখলেন পরবর্তী দিনের জন্য, কারণ তিনি জানতেন সামনে আরও কষ্ট আসতে পারে। তিনি হাসান ও হুসাইনকে ঘুম পাড়ানোর জন্য বিছানায় বসালেন। তখন ছোট হাসান মাকে জিজ্ঞাসা করলেন, আম্মা, আজ তুমি সারাদিন কিছুই খাওনি, তাই না? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু বলতে পারলেন না। তিনি শুধু ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। একটি মা সন্তানের সামনে নিজের কষ্ট প্রকাশ করতে পারে না। তিনি সন্তানের মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, আল্লাহ আমাদের জন্য ভালো কিছু রেখেছেন, শুধু ধৈর্য ধরতে হয়। এরপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজে দাঁড়িয়ে গেলেন। সেজদায় গিয়েই কান্নায় ভেঙে পড়লেন। হে আমার রব, তুমি আমাদের অভাব দিয়েছ, ক্ষুধা দিয়েছ, কিন্তু আমি কখনো তোমার রহমতের আশা ছাড়িনি। তুমি আমাদের জন্য বরকতের দরজা খুলে দাও। তিনি গভীর রাতে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করছিলেন। তখনই দরজায় এক মৃদু কড়া পড়ল। তিনি অবাক হয়ে দরজার দিকে তাকালেন। এত রাতে কে আসতে পারে? তিনি ধীরে ধীরে দরজা খুললেন। দরজার ওপাশে দাঁড়িয়েছিলেন এক সাহাবী। তার হাতে এক ব্যাগ খাবার। তিনি বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা, আমি আজ সকালে বাজারে গিয়েছিলাম, হঠাৎ মনে হল আমি যেন তোমাদের জন্য কিছু নিয়ে আসি, তাই এই খাবারগুলো তোমাদের জন্য নিয়ে এলাম। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্ময়ে তাকিয়ে রইলেন। তিনি সাহাবীকে বললেন, আপনি জানলেন কিভাবে যে আমরা আজ অভাবে আছি? সাহাবী বললেন, আমি জানি না, কিন্তু আমার অন্তর থেকে বারবার মনে হচ্ছিল আমি যেন তোমাদের সাহায্য করি, তাই আমি দেরি করিনি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন এটা ছিল আল্লাহর রহমত। তিনি চোখের পানি মুছলেন। তিনি সেই খাবারগুলো ভেতরে নিয়ে গেলেন। কিছুটা রেখে দিলেন আর কিছুটা ভাগ করে দিলেন পাশের অভাবী এক বিধবা নারীকে, যিনি তার সন্তানদের নিয়ে কষ্টে ছিলেন।
আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু যখন ফিরে এলেন, তখন দেখলেন ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার চেহারা আল্লাহর শুকরগুজারিতে ভরে গেছে। তিনি হাসলেন এবং বললেন, ফাতিমা, দেখলে তো, তুমি না খেয়েও অন্যদের খাইয়েছিলে, কিন্তু আল্লাহ তোমাকে ফিরিয়ে দেননি, বরং তোমার জন্য রিজিক পাঠিয়ে দিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা বললেন, হ্যাঁ, আল্লাহ কখনো ধৈর্যশীলদের নিরাশ করেন না। পরদিন সকালে ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা তার বাবার কাছে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মসজিদে ছিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা কাছে যেতেই তিনি মেয়ের ক্লান্ত চেহারা দেখে ব্যথিত হলেন। তিনি বললেন, আমার প্রিয় কন্যা, তুমি খুব কষ্ট পাচ্ছ, তাই না? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হাসলেন এবং বললেন, আব্বা, কষ্ট তো সাময়িক, কিন্তু আমি শুধু চাই আল্লাহ যেন আমাদের পরীক্ষা থেকে সন্তুষ্ট থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজের হাত উঁচু করে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার ফাতিমাকে জান্নাতের রানী বানিয়ে দাও, তাকে এমন নিয়ামত দাও যা দুনিয়ার সবকিছুর চেয়ে উত্তম। এই দোয়া শোনার পর ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি জানতেন দুনিয়ার কষ্ট একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতে তিনি জান্নাতের সম্মানিত নারীদের মধ্যে থাকবেন। এই ঘটনা কেবল একটি রোজার দিনের কাহিনী নয়, বরং ধৈর্য, ত্যাগ এবং আল্লাহর প্রতি বিশ্বাসের এক চিরন্তন শিক্ষা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো একজন নারী যিনি ক্ষুধা সহ্য করেও অন্যদের খাইয়েছেন, নিজে কষ্ট পেয়েও অন্যদের শান্তি দিয়েছেন, তার জন্য আল্লাহ কি পুরস্কার রেখেছেন তা কল্পনারও বাইরে। এ কারণে কিয়ামত পর্যন্ত মুসলিম নারীদের জন্য তিনি এক মহিমান্বিত আদর্শ হয়ে থাকবেন। ধৈর্য ধরলে আল্লাহ কখনো নিরাশ করেন না। অন্যকে সাহায্য করলে আল্লাহ তোমার জন্য আরও বরকত পাঠাবেন। অভাবের সময়েও আল্লাহর প্রতি বিশ্বাস হারাবে না, কারণ আল্লাহ সবকিছু দেখেন। আল্লাহ তোমার পরীক্ষা নেন, কিন্তু শেষে তার রহমত দিয়ে পুরস্কৃত করেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কষ্টের এই কাহিনী আমাদের জন্য এক মহান শিক্ষা হয়ে থাকবে ইনশাআল্লাহ। এই ঘটনাটি শোনার সময় আপনার চোখে কি পানি এসেছে? অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং এই কাহিনীটি আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন যেন তারাও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাটি জানতে পারে। পরবর্তী ভিডিওতে কোনো কাহিনী নিয়ে ভিডিও চান, অবশ্যই সেটি আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না।